কেউ খুশির সাগরে ভাসে, কেউ আনন্দের জোয়ারে ভাসে, কিন্তু এখানকার মানুষের জন্য সাগর মানেই শুধু খুশি নয়, এটি তাদের ঘর, জীবন ও লড়াইয়ের একমাত্র আশ্রয়, একমাত্র ঠিকানা। পানির বুকে ভেসেই তাদের কাটে জীবন। খুঁটির উপর দাঁড়ানো কাঠের ঘর, একটিকে আরেকটির সাথে জোড়া কাঠের সাঁকো। চলাফেরা করতে হয় নৌকায় ভেসে। নেই কোনো পাকা রাস্তা কিংবা ইটের দেয়াল, চারপাশে কেবলই নীল জলরাশি। সামুদ্রিক যাযাবর নামে পরিচিত এই জনগোষ্ঠী শতাব্দীর পর শতাব্দী ধরে সমুদ্রকে আপন করেছে, আর এই ভাসমান জীবনেই তারা পালন করে পবিত্র রমজান। নৌকায় চড়ে মসজিদে যাওয়া, সাগরের বুকে সেহরি আর ইফতারের প্রস্তুতি। ফিলিপাইনের দক্ষিণে সেলেবেস সাগরের মাঝে সীতাঙ্কাই নামে এক দ্বীপ। এখানেই গড়ে উঠেছে বাজাও মুসলিমদের বসতি। ঝড়ে ঘর ভেঙে যায়, সাগরের ঢেউ কখনো নিয়ে যায় সবকিছু, তবু তারা ভাসতে শেখে, টিকেও থাকে। 1938 সালে এখানে প্রতিষ্ঠিত হয়েছিল একটি মসজিদ, যা এলাকায় দ্বিতীয় প্রাচীনতম। রমজানে প্রতিদিন সূর্য ডোবার আগে মানুষজন নৌকায় করে সেই মসজিদে এসে নামাজ পড়ে। কেউ হেঁটে যায় কাঠের সাঁকো ধরে, কেউ আসে দূরের দ্বীপ থেকে পানির উপর ভেসে। ভিতরে দাঁড়িয়ে থাকেন ইমাম, আর পেছনে সারি ধরে বসে থাকা মানুষগুলো নত হয়ে থাকেন প্রার্থনায়।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
দিন শেষে শুরু হয় ইফতারের প্রস্তুতি। ঘরের বারান্দায় জ্বলে ওঠে আলো, কেউ কেউ সুর তোলেন গান গেয়ে, আর তার মাঝেই নরম আলোয় ঝলমল করে ওঠে মসজিদের গম্বুজ। তাদের রমজান মানেই শুধু উপবাস নয়, এটি এক আত্মসমর্পণ, এক উপলব্ধি, জীবনের সঙ্গে, সাগরের সঙ্গে, নিজের ভেতরের সঙ্গে। তাদের একটি বিশেষ ঐতিহ্য, রাত গভীর হলে কিশোররা ঘরে ঘরে গান গেয়ে ঘুম ভাঙায়, যাতে সবাই সেহরি মিস না করে। সেই সুর যেন সমুদ্রের হাওয়ায় মিলিয়ে যায়, আবার ফিরে আসে নতুন সকাল নিয়ে। রমজানের শেষ দিকে যখন ঈদের প্রস্তুতি শুরু হয়, তখন ভাসমান এই দ্বীপটাও যেন নতুন করে বাঁচে। নৌকা ভরে হাসি মুখ, কাপড়ে নতুন রং, আর প্রতিটি ঘরে ঘরে উৎসবের গন্ধ। এই ভাসমান জীবন, এই ভাসমান বিশ্বাস, এ যেন অস্থিরতার মাঝেও এক দৃঢ়তা, যেখানে বিশ্বাসের মাটি গেঁথে আছে সাগরের ঢেউয়ের গভীরতায়। Kanis Fatema Shimu, RTV.